আমাদের মিছিল নিকট অতীত থেকে ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের আপনাদের কোনো দিনই বিহল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্ত পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হাতে আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে নেই আমরা আমাদের ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আবু সাইদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য আমরা অজন্য মিছিলে আছি এর আদি কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুবক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়া শয়তান নিজায় অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়া শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের এমেছি আমাদের পতাকায় কালেবায় পেয়ে আমাদের এই কাউকে কোন দিন থাকতে আমাদের এই কাউকে চলছে চলি আমাদের সংগ্রাম চলছে চলি আমাদের কথা চলছে চলি আমাদের মুক্তি তোtale কিভাবে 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 সত্যি শয়তানের কুশলের politiche চাই আমাদের সংগ্রামের মুখে আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয়ে দেখা হবে অনন্ত যাত্রার পথে পর্যন্ত